বিশেষ করে সবাই এখানে ঘুরতে আসে, রং বেরঙের মানুষ সব চলে আসে এইখানে। এইখানের জায়গাটা অনেক সুন্দর, তাই সবাই চলে আসে।
হ্যাঁ, অনেক। আমরা এখানে আসার পর অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম ভিডিও করতেছে সব।
হ্যাঁ, দেখলাম, আর ভালো লাগলো। জায়গাটা সত্যি অনেক সুন্দর, যার কারণেই কন্টেন্ট ক্রিয়েটরটা আসছে ভিডিও করার জন্য।
হ্যাঁ, আমরা তখন এত মানুষ ছিল যে আমরা মানে ভিডিও করবো এরকম কোনো সিচুয়েশন ছিল না। এখন মানুষ কমছে, এখন আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, কিন্তু মানে এখন কমাতে আমরা ভিডিও করছি। আর যেহেতু এই জায়গার আর ইয়েটা অনেক সুন্দর, তাই আর কি ভালো লাগার কারণেই আজকে ভিডিওতে আবদ্ধ করে ফেললাম। আর যেহেতু এইখানে একটা ঘোরার মতো জায়গা, আর এটা হচ্ছে পাইকারি দামে সব কিছু এখানে পাওয়া যাবে। আর আপনাদের এইখানে প্রকৃতিটাও অনেক সুন্দর। প্রকৃতি দেখলে প্রকৃতির প্রেমে কিন্তু পড়ে যাওয়ারই কথা, এক কথায় প্রকৃতির প্রেমে পড়ে গেছি আমরা। আর এইখানে সত্যি সবাই চলে আসছে ঘোরার জন্য, আমরাও চলে আসছি। তো আমাদের ফিলিংসটা সত্যি অসাধারণ, অনেক ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে বলো তো?
খুব খুব বাসায় থাকতে থাকতে পুরো বোরিং হয়ে গেছি, তো এখানে আসার পরে মনটা পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ হয়ে গেছে।
তো অনেক ভালো লাগতেছে, আমরা ঘুরছি, আরো আরো ভিডিও পাবেন।
আপনারা না আসলে মিস করবেন, তাড়াতাড়ি চলে আসুন।
তাহলে ঠিকানাটা বলে দাও, সাভারের কোন এরিয়ার মধ্যে?
কেন এটা হলো সাভার আকরান বউবাজার। বউবাজার থেকে একটা রিক্সা বা কিছু একটা নিয়ে বলবেন আইঠর, আইঠরের মাথায় একটা। আর এটা অনেক নাম করা, আপনার ওইখান থেকে বললেই নিয়ে আসবে, সমস্যা।
হ্যাঁ, তাহলে কি করবেন, তাড়াতাড়ি সবাই চলে আসবেন কিন্তু আমাদের এই জনপ্রিয় একটি সুন্দর জায়গাতে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো এটা মানে কি বলবো, বলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর।